নমস্কার বন্ধুরা, welcome to my channel S B EXplorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা আজকে বছরের প্রথম রবিবার, তো আজকে এই প্রথম রবিবারে সকলকেই জানাই হ্যাপি নিউ ইয়ার এবং যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ISL নিয়ে। তো দেখো ISL নিয়ে যা খবর বেরিয়েছে আমি সব আপডেট তোমাদের সাথে শেয়ার করেছি, ভালো খারাপ সব আপডেটই শেয়ার করেছি। তবে বর্তমানে দাঁড়িয়ে একটা ভালো খবর কিন্তু বেরিয়ে আসছে। তো দেখো গতকালকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে হুগো বুমো থেকে শুরু করে গুরপ্রীত, সন্দেশ, সুনীল ছেত্রীরা সবাই কিন্তু ফিফার দ্বারস্থ হয়েছে আমাদের এই ভারতীয় ফুটবলের অনিশ্চয়তার জন্য। সবারই একটা রুজি রুটির ব্যাপার রয়েছে, সবারই ম্যাক্সিমাম দলেরই প্লেয়ারদের স্যালারি কিন্তু বন্ধ হয়ে রয়েছে, সেই কারণে তারা কিন্তু এই রকম ইনিশিয়েটিভ একটা নিয়েছিল এবং সেইটার পরেই ফেডারেশনের একটু গায়ে লেগে গেছে এবং ফেডারেশন তড়িঘড়ি গতকালকে একটি মিটিংয়ে বসে। এবার সেই মিটিংয়েই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী সপ্তাহে ISL এর তারিখ ঘোষণা করা হবে, ISL শুরুর তারিখ ঘোষণা করা হবে। মানে আজকে রবিবার, কাল থেকে শুরু হচ্ছে সোমবার, তো এই সোমবার থেকে যে সপ্তাহটা চলবে রবিবার অবধি, সামনের সপ্তাহে রবিবার অবধি, তার মধ্যে কিন্তু ISL এর সূচি ঘোষণা করে দেবে ফেডারেশন, যে রকমটা কিন্তু জানা গেছে। তো এখানে যে তিন সদস্যের কমিটি ছিল ফেডারেশনের, তারা যে পাঁচটি সুপারিশ করেছে সেইটা আমি তোমাদেরকে বলে দিই। প্রথমটা হচ্ছে ক্লাবগুলোকে এক কোটি টাকা করে পার্টিসিপেশন ফি কিন্তু জমা দিতে হবে, মানে প্রত্যেকটা দল যারা পার্টিসিপেট করবে তাদেরকে এক কোটি টাকা করে পার্টিসিপেশন ফি জমা দিতে হবে। দ্বিতীয়টা হচ্ছে ক্লাবগুলোকে তাদের হোম ম্যাচ আয়োজনের দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে, যেমনটা করতো, যেমনটা প্রত্যেকটা ক্লাবই তো হোম ম্যাচ আয়োজন করতো নিজেরাই নিজেদের খরচায়, সেইটাই কিন্তু করতে হবে। তৃতীয়ত ম্যাচ অফিসিয়াল ও প্রোডাকশান খরচ বহন করবে ফেডারেশন, মানে রেফারি, ব্রডকাস্টিং সব কিছুরই কিন্তু খরচ বহন করবে ফেডারেশন, যেটা প্রায় শোনা যাচ্ছে পাঁচ কোটি টাকার মতো খরচা হবে এইটার ক্ষেত্রে আর কি, রেফারিং মানে ম্যাচ অফিসিয়াল, তারপর ব্রডকাস্টিং পার্টনার এইসব নিয়ে। তারপর চতুর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লাবগুলোর সঙ্গে আলোচনা করে লিগের ফরম্যাট ঠিক করবে ফেডারেশন। দেখো আজকেই কিন্তু রবিবার, আজকের মধ্যেই প্রত্যেকটা ক্লাবকেই কিন্তু দুখানা ফরম্যাটের নোটিশ পাঠিয়ে দেওয়া হবে। এবার তার মানে প্রত্যেকটা ক্লাবের যেটা পছন্দ সেই ফরম্যাটটাকে তারা সিলেক্ট করবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তারা সেটা সিলেক্ট করার পর ফেডারেশনকে পাঠিয়ে দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এক্ষেত্রে যদি কোনো ক্লাব জোট একান্ত রাজি না হয়, কোনো ফরম্যাটেই রাজি না হয়, তাহলে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ফেডারেশনই নেবে। আর পঞ্চম লাস্ট সেটা হচ্ছে কোনো ক্লাব যদি খেলতে না চায় তাহলে কিন্তু তাদেরকে অবনমন করে দেওয়া হবে, যেমনটা রেলিগেশনের কথা বলা হয়েছিল, আমি তোমাদেরকে এর আগেও শেয়ার করেছিলাম। কোনো ক্লাব খেলতে না চাইলে কিন্তু তাদেরকে অবনমন করিয়ে দেওয়া হবে, যেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার রেখে দিয়েছে, সেটা বলা যায় ফেডারেশন, মানে প্রত্যেকটা ক্লাবকে খেলতেই হবে এরকমই একটা ব্যাপার। তো আগামী সপ্তাহে কিন্তু দিনক্ষণ ঘোষণা হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে এবং আজকে রবিবার, আজকে কিন্তু ফরম্যাট নিশ্চিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, মানে আজকে বা কালকের মধ্যে কিন্তু ফরম্যাট কোন ফরম্যাটে হবে ISL সেটা কিন্তু নিশ্চিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবার দেখো এক্সপেক্টেড ডেট কবে হতে পারে ISL, এইটা নিয়ে অনেকেই প্রশ্ন করছো, তো তোমাদেরকে বলে দিই, যেমন যা খবর পাওয়া যাচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু ISL শুরু হতে পারে। আজকে বা কালকের মধ্যে, এই সপ্তাহের মধ্যেই সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। পনেরোই ফেব্রুয়ারি থেকে ISL কিন্তু শুরু হতে পারে। আর কমার্শিয়াল পার্টনারের ব্যাপারে এখনও কোনো রকম খবর কিন্তু পাওয়া যায়নি। পাঁচ তারিখে সুপ্রিম কোর্ট খুলবে, তারপর সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে আবার কিন্তু ফেডারেশন তারা কমার্শিয়াল পার্টনারের জন্য টেন্ডার ছাড়বে, এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখো একটা জিনিস এখানে থাকছে যে পাঁচ কোটি টাকা বছরে খরচ করতে হবে, মানে এই ক্লাব অফিসিয়াল এবং ব্রডকাস্টিং পার্টনার এইসব নিয়ে। তো দেখো যেখানে ফেডারেশনের হাতে পয়সাই নেই সেখানে কিভাবে কি হবে, এটাও কিন্তু একটা ব্যাপার থাকছে। আমি তোমাদেরকে গতকালকেই জানিয়েছি ফেডারেশন তারা লসে রান করছে, তো সেক্ষেত্রে এই ব্যাপারটা নিয়েও কিন্তু একটা সন্দেহ যথেষ্ট পরিমাণেই থাকছে। তো দেখা যাক এবার কি হয়। তো আগামী সপ্তাহে সূচি ঘোষণা হবে, এটা কিন্তু একটা বড় খবর। তো দেখা যাক এবার কি হয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এই যে ISL বন্ধ হয়ে রয়েছে, এই কারণে ISL এর বেশ কিছু জুনিয়র প্লেয়ার যারা বিভিন্ন দলের সাথে যুক্ত রয়েছে, তারা প্রায় চার পাঁচজন প্লেয়ার তারা কিন্তু খেলা ছেড়ে দিয়ে তারা চাকরিতে যোগদান করেছে তাদের জীবিকা নির্বাহের জন্য, যেটা কিন্তু অমরিন্দর সিং তিনি জানিয়েছেন গতকালকে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ISL থেকে তারা তো পয়সা পাচ্ছে না, মোহনবাগান, ইস্ট বেঙ্গল এই সমস্ত প্লেয়াররা তারা কিন্তু পয়সা পাচ্ছে, যেহেতু তারা প্র্যাকটিস করছে সব কিছু করছে, তারা কিন্তু পয়সা পাচ্ছে। কিন্তু যে ক্লাবগুলো তাদের অপারেশন বন্ধ করে রেখেছে সেখানে তো তারা পয়সা পাচ্ছে না, সেক্ষেত্রে তারা কি করবে? সেই কারণে কিন্তু তারা নটা পাঁচটা ডিউটি করে তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করছে, এইরকমটা কিন্তু অমরিন্দর সিং তিনি জানিয়েছেন। এটা অবশ্যই আমাদের ভারতীয় ফুটবলের জন্য একটা লজ্জার বিষয়, সেটা বলাই যায়। এরপরে লাস্ট যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব, মোহনবাগান প্লেয়াররা গতকাল থেকে অনুশীলনে নেমে পড়েছে, সব প্লেয়াররা কোচ লোবেরা সহ সবাই কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন। এবার দেখো মোহনবাগানের কিন্তু টার্গেট রয়েছে, মোহনবাগান ম্যানেজমেন্ট আশাবাদী যে ISL হবেই, সেই কারণে কিন্তু তারা অপারেশন বন্ধ করেনি, তারা কিন্তু প্র্যাকটিসটা চালিয়ে যাচ্ছে এবং যা খবর পাওয়া যাচ্ছে আগামী সপ্তাহে কিন্তু ISL এর তারিখ ঘোষণা হতে চলেছে। তো এবার দেখা যাক কি হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি Subscribe করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।